আর কতক্ষণ এই খবরের কাগজ মুখে নিয়ে বসে থাকবে? বলি, ও দাদু, এবারে খেয়ে নাও, আমার তো অন্য বাড়িতে কাজ আছে।
কি বলিস রে বাপু, সারাদিন এত চিৎকার করিস কেন?
চিৎকার করি কি সাত করে? তুমি কি কানে শোনো কিছু ঠিক করে?
বয়স হলে হয় একটু, কানে একটু কম শুনি আর চোখেও কম দেখি, তবে তা বলে এত বকাবকি করবি আমায়?
ও দাদু, এবারে চলো খাবার টেবিলে বসবে। তোমাকে খাইয়ে দাইয়ে আবার ও বাড়িতে ছুটতে হবে বাসন মাজার জন্য। বউটা তো জানো দাদু, কিচ্ছুটি করে না। দাদাবাবু অফিসে চলে গেলেই কুম্ভকর্ণের মতন শুধু শুয়ে শুয়ে ঘুমোবে।
তুই থাম তো বাপু, পরের হাড়ির খবরে আমার কোনো কাজ নেই। আর ও বাড়ির খবর যখন আমাকে দিচ্ছিস, তাহলে নিশ্চয়ই আমাদের কথাও ও বাড়িতে বলিস।
এ মা, কি যে বলো দাদু, তোমাদের কথা আলাদা। তোমাদের বাড়িতে আমার কতদিনের কাজ, এ তো আমার নিজের বাড়িরই মতো।
থাক থাক, হয়েছে, দে তাহলে খাওয়ার বেড়ে।
দিচ্ছি, তার আগে ওষুধগুলো তো খাও। ঠাকুমা যাওয়ার আগে পই পই করে বলে দিয়ে গিয়েছে, খুব চিন্তা করে কিন্তু তোমার জন্য।
থাক থাক, হয়েছে। অতই যখন চিন্তা, তাহলে আমাকে একলা ফেলে রেখে ছেলের বাড়ি গিয়ে বসেছে কেন?
তা যাবে না, তোমারই তো ছেলে। দাদাবাবু আর বৌদি তো দুজনেই চাকরি করে, তাহলে বিট্টুবাবুকে কে দেখবে?
ওদের বাচ্চা দেখাশোনার জন্য ওরা ডাকলো, আর তিনিও ড্যাং ড্যাং করতে করতে চলে গেলেন।
রাগ করছো কেন দাদু? তোমাকেও তো ওখানে যেতে বলেছিল, তুমিই তো যাওনি।
কেন যাব বলি, কেন যাব? গায়ের রক্ত জল করে কষ্ট করে এই বাড়ি বানিয়েছি, আর নিজের বাড়ি ছেড়ে গিয়ে থাকবো ছেলের ভাড়া বাড়িতে।
এই নাও দাদু ওষুধ।
এত ওষুধ খেতে হবে, বেশি দিয়ে দিসনি তো?
না না, সব লিস্ট মিলিয়ে দিয়েছি, খাবার বেড়ে দিয়েছি, চলো টেবিলে। ধরবো তোমাকে?
না, পারবো।
তুমি খাওয়া শুরু করো, আমি ছাদ থেকে তোমার ফতুয়া পাজামা তুলে নিয়ে আসছি।
আচ্ছা যা। আহ, কি সুন্দর গন্ধ আসছে। মেয়েটা মন্দ রাঁধে না।
তোমার খাওয়া হয়নি এখনো? ইচ্ছে করে আমাকে দেরি করাচ্ছ দাদু। ও বাড়ি গিয়ে আবার ঠিক বকা খাবো।
না রে, দেরি করছি না। মাছ রেঁধেছিস তো, কাঁটা বাছতে সময় লাগছে। চোখে কম দেখি জানিস না।
আচ্ছা দাও, আমি মাছের কাঁটা বেছে দিচ্ছি।
তোর ঠাকুমা রোজ এভাবে আমার মাছের কাঁটা বেছে দিত। বাছতে বাছতে দু একবার যে মাছ নিজের মুখে তুলতো না তা নয়। আচ্ছা তুই বল রীতা, ওখানে যে দিনের পর দিন পড়ে আছে, মানে বাচ্চা দেখাশুনোর কাজ করছে, তার কোনো মানে হয়? বিনে পয়সার কাজের লোক নাকি? লজ্জা শরমও তো কিছু নেই তার।
এতে লজ্জার কি আছে? নিজের ছেলের বাড়িতে আছে, পরের বাড়িতে তো আর নেই। আর তোমার চিন্তা নেই, আমি সব করে দেব। রাতে রান্না করা আছে, আমি সব থালায় বেড়ে ঢাকা দিয়ে যাব, তুমি সময় মতো খেয়ে নেবে।
সে না হয় হবে, উপরের আলমারি থেকে একটা বই বার করে দিয়ে যাস, বসে বসে পড়বো একা একা।
তুমি কত বইপত্র পড়ো রোজ রোজ, বিরক্ত লাগে না?
কি যে বলিস, বই হচ্ছে প্রকৃত বন্ধু। এই বই পড়েই তো কাটিয়ে দিচ্ছি একলা সময়গুলো।
কি রে রীতা, এই তোর আসার সময় হলো? কটা বাজে দেখেছিস?
একটু দেরি হয়ে গেল বৌদি, আমি এক্ষুনি সব করে দিচ্ছি। ও বাড়ির দাদুটা একা আছে তো, তাই খাইয়ে দিয়ে বাসনগুলো ধুয়ে রেখে এলাম। বুড়ো মানুষ।
কেন, বুড়ি কোথায়? খুব অহংকার বুড়ির, ছেলের বড় চাকরি তো।
হ্যাঁ, দাদাবাবুর অনেক বড় চাকরি শুনেছি, ঠাকুমাই বলতো। অনেক বড় বাড়ি ভাড়া করে দিয়েছে অফিস থেকে। ঠাকুমা তো এখন ওখানেই আছে।
বৌমা তো শুনেছি চাকরি করে।
হ্যাঁ, ছেলে ছোট তো, তাই ঠাকুমা গিয়েছে নাতিকে সামলানোর জন্য।
এত বড় লোক যখন, তখন বউটার আর চাকরি করার কি দরকার? আমার তো চাকরি করবো ভাবতেই গায়ে জ্বর আসে। পরের পয়সায় খাবো দাবো ঘুমাবো, ব্যাস, আর কি চাই?
সত্যি বৌদি, তোমার কপাল খুব ভালো। দাদাবাবু তো তোমাকে কিছুই করতে দেয় না। আর আমাকে দেখো, গায়ে গতরে কাজ করে মাসের শেষে যা পাই সবই কেড়ে কুড়ে নিয়ে নেশা করে আমার স্বামীটা।
কি আর করবি বল, গত জন্মের পাপ বুঝলি, গত জন্মের পাপ।
কি গো দাদু, আজ চুপ করে বসে আছো যে? খবরের কাগজ পড়া হয়ে গিয়েছে?
না, পড়বো না, ভালো লাগছে না।
শরীর খারাপ নাকি দাদু? জ্বর হয়নি তো?
আচ্ছা বল তো রীতা, কি দোষ করেছি আমি? সারাটা জীবন খেটেছি সংসারের জন্য, বুকে করে আগলে রেখেছি সবাইকে, আর আজ দেখ আমি একা, এত বড় বাড়িটায় ভূতের মতো পড়ে আছি। সবাই থাকতেও আমি নিঃসঙ্গ।
তা কি করবে দাদু, দাদাবাবুর বদলির চাকরি, তাকে তো বাইরে যেতেই হবে, আর তার পরিবার তো তার সঙ্গে যাবেই।
সে তো বুঝি রে, তাদের সবারই কত কাজের চাপ, বাচ্চাটারও তো ভবিষ্যৎ আছে। এইখানে পড়ে থাকলে হবে না তাও জানি, তবু মন মানে না রে।
ঠাকুমা ফিরে আসুক, তারপর দেখবে সব ঠিক হয়ে যাবে। তুমি বসো, আমি আদা দিয়ে এক কাপ চা করে দিচ্ছি তোমাকে।
তা দে। আচ্ছা শোন, তোর বরের যেন কি নাম?
যতীন। কেন দাদু?
কাজকর্ম আছে কিছু এখন?
সেইভাবে তো কিছু করে না, যখন যেমন কাজ পায়।
কাল নিয়ে আসিস তো, আমার ঘরের কিছু কাজ আছে, করাবো ওকে দিয়ে। কিরে, কি হলো?
ও ভালো মানুষ না দাদু, নেশা করে, হাত টানো আছে। এখানে এসে কি জানি কি করবে। না দাদু, তোমার কি কাজ আছে বলো, আমি না হয় করে দেব।
আরে না রে পাগলি, ঘরময় শুধু তো বই আর বই, নেওয়ার মতো কি আছে শুনি? তুই নিয়ে আসিস ওকে, বইগুলো সব সাফ সুতরো করব। বই ঘাটাঘাটি করলেও পুণ্য হয়, বুঝলি?
বুঝেছি। আচ্ছা, নিয়ে আসবো ওকে।
বেশ, তা কোথায় চা?
এই দিচ্ছি দাদু। মানুষটা যদি একটু ভালো হতো তাহলে আর কিচ্ছু চাইতাম না ভগবানের কাছে। আজ বাসন কোথায়? রান্না কিছু করনি বৌদি?
রোজ রোজ রান্না করতে আমার ভালো লাগে না। শনিবার তো আজ হাফ ছুটি, তোর দাদাবাবু আসবে একটু পরে, দুজনে মিলে যাব রেস্টুরেন্টে খেতে, বিরিয়ানি আর মাটন চাপ।
ও তাই, খুব বাইরের খাবার খাচ্ছ বৌদি। গতবার ডাক্তারবাবু না মানা করেছে তোমাকে বেশি তেল মশলা পাঁঠার মাংস না খেতে?
এই তুই চুপ কর তো, খুব জ্ঞান দিচ্ছিস আমাকে। পয়সা আছে তাই খেয়ে যাব, অসুখ হলে ডাক্তার আছে, হসপিটাল আছে।
কিন্তু সাধ করে হসপিটালে যাবে বৌদি?
সেটা কি তোর কাছে জবাবদিহি দিতে হবে রে? হাবাতে বাড়ির বউ, তুই এসব কি বুঝবি? স্বামী আগে রোজগার করে দেখা, তারপর বুঝবি ফুটানি দেখানো কাকে বলে। যা, বাসন যখন নেই তখন রান্নাঘর ভালো করে ধুয়ে দে।
আচ্ছা বৌদি, আমার ভুল হয়েছে তোমাকে বলে।
নিজের যোগ্যতা অনুযায়ী কথা বলবি, বুঝলি?
এই যে দাদু, আমার স্বামী।
আ, তুমি যতীন?
আগে হ্যাঁ কর্তা, কি কাজ আছে বলুন, আমার আবার একটু তাড়া আছে।
কোনো তাড়া নেই দাদু, ওর মিথ্যা কথা বলছে, এখান থেকে বেরিয়ে নেশা করতে যাওয়ার তাল।
আচ্ছা, তুই যা রান্নাঘরে, আমি কথা বলছি ওর সাথে। আচ্ছা যতীন, বসো এখানে। আহা, নিচে কেন, নিচে কেন, এই সামনের চেয়ারে বসো।
না না কর্তা, আমি এখানেই ঠিক আছি। বলুন তাড়াতাড়ি কি কাজ আছে আপনার। আর হ্যাঁ, টাকা দিতে হবে কিন্তু, মাগনায় কিছু করি না আমি।
বেশ, টাকা দেব, তবে কাজটা কি শোনো আগে।
হ্যাঁ বলুন।
পড়ালেখা জানো? বইয়ের নাম পড়তে পারবে?
বেশি দূর পড়িনি কর্তা, 8 ক্লাস ফেল।
ব্যাস ব্যাস, ওতেই হবে। এই যে আলমারিতে যত বই দেখছো সব নিচে নামাও, তারপর ঝাড়ু পোছা করো, পারবে তো?
শুধু ঝাড়পোছ করা, সে পারবো।
তারপর নাম দেখে দেখে জায়গার বই আবার আগের জায়গায় রাখতে হবে।
আচ্ছা।
নাও তাহলে শুরু করে দাও। আহা, আস্তে আস্তে, সাবধানে নামাও বাপু, অনেক পুরনো পুঁথি সব, যত্ন করে আদর করে রাখতে হয় এদের।
কি যে সব হাবিজাবি জিনিস, দাও বিক্রি করে দিই কিলো দরে, কিছু পয়সা তো পাবে, জায়গাও খালি হবে।
না হে বাপু, বই হলো জ্ঞানের আধার, আর জ্ঞানই দেয় শক্তি, মনের আনন্দ।
ধুর, বই দেবে আনন্দ, কি যে কন।
তুমি তো বাপু নেশা করো শুনেছি, আনন্দ পাও ওতে?
হ্যাঁ পাই, তবে পরে আবার সেই দুঃখ কষ্ট, তখন আবার নেশা করি।
এই বই পড়াটাও আমার নেশা, আনন্দও পাই বটে। যখন একা থাকি তখন বইগুলোই আমার সাথী। তবে হ্যাঁ, এই আনন্দ বাড়তেই থাকে, বাড়তেই থাকে। তোমার নেশার মতো সময়ের সাথে ফিকে হয়ে যায় না, বুঝেছ বাপু?
ও বুঝলাম, এই এত তুমি পড়ো, এত মোটা মোটা বই।
হ্যাঁ রে বাপু, এরাই আমার দুঃখ ভুলিয়ে রাখে।
আমারও ছোটবেলায় গল্পের বই পড়তে ভালো লাগতো, স্কুলেও যেতাম, পড়াশোনায় খুব একটা খারাপ ছিলাম না।
তারপর?
বাড়িতে অভাব, পড়াশোনা ছাড়তে হলো। ঢুকেছিলাম এক কারখানায়, ভালোই চলছিল। বিয়েও হলো রীতার সাথে।
তারপর?
ম্যানেজারটার সহ্য হলো না, মিথ্যে কথা বলে বলে মালিকের মন বিষিয়ে দিয়েছিল। তারপর একদিন প্রথম নেশা করলাম, মাথার ঠিক ছিল না, খুব মেরেছিলাম ম্যানেজারটাকে, মুখ ভেঙে দিয়েছিলাম। থানা পুলিশ, চাকরিটাও গেল। বিশ্বাস করো দাদু, আমি এমনটি ছিলাম না।
বুঝলাম, তবে তাতে কি? একজনের উপর রাগ করে নিজের জীবন নষ্ট করতে আছে, আর সেই বা তোর কে? কেউ না, তোর আপন তো রীতা, তার কথা তো ভাববি।
হ্যাঁ দাদু, মাঝে মধ্যে মনে হয় সব ছেড়ে দেবো, কিন্তু ঘরে একা থাকতে থাকতে মাথায় নেশার ভূত চাপে। কি করব বলো?
আচ্ছা শোন একটা কথা, এই দেখো, তোমাকে আবার তুই তুই বলা শুরু করলাম।
না না, তুইই বলো, কি বলছিলে তা বলো।
কাল থেকে রোজ আয় আমার বাড়িতে, টুকটাক কাজ করবি আর বইগুলো পড়বি।
আমাকে ডাকবে বাড়িতে? ভেবে দেখো, আমার কিন্তু চোর বলে বদনাম আছে।
তা কর না চুরি, জ্ঞান যত চুরি হবে তত বাড়বে। আর হ্যাঁ, যা কাজকর্ম করবি তার জন্য সামান্য কিছু মায়নাও আমি দেব মাসে মাসে। কে রাজি? তুই শুনলি তো রীতা? কাল থেকে যতীন আসবে রোজ আমার কাছে। তোর দুঃখের দিন শেষ, বুঝলি রে পাগলি? তোর ঠাকুমাও ফোন করেছিল, আসবে কাল। ছেলে বৌমা আর নাতিও আসবে এক সপ্তাহের ছুটিতে।
কি হয়েছে বৌদি, শরীর খারাপ?
মরে যাব রে আমি রীতা, মরেই যাব।
কি বলছো তুমি? এসব কথা মুখে এনো না গো বৌদি, পাপ লাগবে।
পাপ তো আমার লেগেইছে। সেদিন কত কথা বললাম তোকে, ভগবান আমাকে শাস্তি দিয়েছেন রে।
আগের কথা ভুলে যাও বৌদি, তোমার কি হয়েছে বলো, সব ঠিক হয়ে যাবে, আমি তো আছি।
কোমরে খুব ব্যথা, উঠতেই পারছি না। ডাক্তার 7 দিন বিছানায় শুয়ে থাকতে বলেছে। ওজন কমাতে হবে, সব খাওয়া বন্ধ, শুধু নিয়ম করে খাওয়া আর ওষুধ। ব্যথা কমলে এক্সারসাইজ।
ও এই ব্যাপার, কিচ্ছু চিন্তা করো না বৌদি, আমি তোমার সব করে দেব। তারপর দেখবে ব্যায়াম করিয়ে তোমাকে একেবারে ছিপছিপে করে দেব।
তুই খুব ভালো মেয়ে রে রীতা।
আজ আমি খুব খুশি জানো তো বৌদি, আমার বর ঠিক করেছে আগের জীবনে ফিরে আসবে। দাদুর বাড়ির ঠাকুমা আর দাদাবাবুও ফিরে আসছে। তুমিও কেমন সুন্দর বদলে গিয়েছো বৌদি, আমি আজ সত্যিই খুশি।